মাহফিল দিয়ে সবাই লাভবান হতে পারে না, কোরআনের মাহফিল দ্বারা সবাই উপকৃত হতে পারবে না। যাদের মধ্যে তিনটা বৈশিষ্ট্য আছে, কোরআনের ওয়াজ দ্বারা, কোরআনের মাহফিল দিয়ে তারাই উপকৃত হবে, লাভবান হবে। এক নম্বরে হলো আল্লাহ বললেন যারা অন্তর দিয়ে কোরআনের কথাগুলি অনুধাবন করে, দুই নম্বরে যারা কান দিয়ে কোরআন শোনে, তিন নম্বর উপস্থিত হয় ওই জায়গায় যেখানে কোরআনের মাহফিল এবং স্টেজ প্যান্ডেল করা হয়েছে। সত্য কয়টা বুঝতে হবে খুব ভালো করে। সত্য হচ্ছে তিনটা। তিনটা সত্য মেনে যদি কোরআন শোনা যায়, আল্লাহ বলতেছেন এরাই লাভবান হয়, উপকৃত হয়। কেমন উপকৃত? দুনিয়ার থেকে তাদের আল্লাহ জান্নাতি কপাল দিয়ে দিবেন। আপনারা কি দুনিয়ার থেকে জান্নাতি কপাল নিতে চান না জাহান্নামী কপাল নিতে চান? জান্নাতি কপাল নিতে চাইলে তিনটা সত্য দেওয়া আল্লাহর, এই তিনটা সত্য মানতে হবে। বন্ধুরা আমার, এইবার আসুন, এই তোমরা তো মাহফিলটা সর্বনাশ করে ফেলবা, চরম একটা মুসিবত। এইখানে দুই একজন স্বেচ্ছাসেবক একটু দায়িত্ব পালন করেন ভাই, বিনয়ের সাথে বলছি, কারণ আমি কথা বলতে পারি না, আমার অভ্যাস। আমি যতক্ষণ বয়ান শুরু করলে পাশ থেকে কোনো সাউন্ড করলে আমি বয়ান করতে পারি না। একটু মহব্বতে জিকির করেন, লা ইলাহা। এইখানে একজন, এইখানে হুজুর, এখানে একজন ছেলে দেন, আমাকে একটু মাঝে মধ্যে গরম পানি দিতে হবে, পাঁচ মিনিট দশ মিনিট পর পর। আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আপনারা কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আলা কুল্লি হাল। সামনে আগায় আসেন, যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে কষ্ট পাচ্ছেন, একটু বসে আমাদের কোরআনের এই মাহফিলকে আপনারা সৌন্দর্যপূর্ণ একটি পরিবেশ বজায় রাখুন। আল্লাহ জান্নাতে আপনার ঘরকে সৌন্দর্য করবেন ইনশাআল্লাহ তাআলা। দুইটা কথা মনে রাখতে হবে, যারা কোরআন শুনবে, কোরআন হৃদয়ঙ্গম করবে এবং আমল করবে, কোরআন কিয়ামতের দিন তাদেরকে জান্নাতে ঢোকাই দিবে। এই জন্য আল্লাহর সঙ্গে প্রয়োজনে কোরআন ঝগড়া করবেন। আর যারা কোরআনকে অবজ্ঞা করবে, অস্বীকার করে, কোরআনের সংবিধান যারা মানতে চায় না, কোরআন এদেরকে কিয়ামতে দোজখে ঢুকাইয়া ছাড়বে।
নাউজুবিল্লাহ।
মানলে বেহেশতে ঢুকাইয়া ছাড়বে, না মানলে দোজখে ঢুকাইয়া ছাড়বে। আমরা কি কোরআনের পক্ষে নাকি বিপক্ষে? আমরা কি কোরআন মানতে চাই কি চাই না? আলহামদুলিল্লাহ। সামনে আগায় আসেন, খালি জায়গা পুরা করেন। যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে একটু বসবেন কয়েক মিনিটের জন্য।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وبرهان التوحيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. দুনিয়া থাকার জায়গা না, না ফেরার দেশে যাইবা একদিন ভেসে, না ফেরার দেশে যাইবা একদিন ভেসে, আর তো ফিরা আইবা না। এই দুনিয়া দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া থাকার জায়গা না, এই দুনিয়া দুনিয়া থাকার জায়গা না।
মহাজনপুর দারুল হেফজ ইসলামিয়া মাদ্রাসার উদ্যোগে আয়োজিত ছাব্বিশতম বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিল মাদ্রাসা প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠিত আজকের কবুলিয়াত ফয়েজ বারাকাপূর্ণ আজিমুশান এই মাহফিলের আরো জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। পৃথিবীর দুইটা জায়গা অত্যন্ত শ্রেষ্ঠ জায়গা, এর একটা হলো কোরআনের মাহফিল আর একটা হচ্ছে আপনার মসজিদ। কোনটা বলুন তো? একটা হচ্ছে কোরআনের মাহফিল। এই কোরআনের মাহফিলে যতক্ষণ বসবেন আল্লাহর পক্ষ থেকে রহম ও বারাকা নাজিল হতে থাকবে। মনে রাখবেন, যদি আপনারা নীরবে কোরআন শোনেন, আল্লাহর ওয়াদা, the man who talks from the Quran speaks always the truth, nobody truth for more than Allah. আমার আল্লাহর সব কথাগুলি সত্য এবং সঠিক, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীমের ভিতরে, আসুন আমরা জেনে নেই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বললেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পাঠ করা হয়, যখন কোরআন তেলাওয়াত হয়, যখন কোরআনের আলোচনা হয়, যখন কোরআন পাঠ করা হয়, তখন তোমরা কান লাগিয়ে রাখো এবং চুপ থাকো। কয়টা কথা? একটা হলো কান লাগিয়ে রাখো আর চুপ থাকো, বলেছেন কে? তাহলে কোরআন শোনার সময় কান লাগিয়ে কোরআন শুনতে হবে, এটাও ফরজ। চুপ থাকতে হবে, এটাও আল্লাহ ফরজ করে দিয়েছেন। এই দুইটা সত্য যদি মেনে কোরআন শোনা যায়, আল্লাহ পরবর্তীতে বললেন লাআল্লাকুম তুরহামুন, নীরবে কোরআন শ্রবণকারী বান্দাদের উপরে আমি আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়ে যাবে। সত্য কয়টা? জোরে বলেন। একটা হলো কোরআন তেলাওয়াতের সময় চুপ থাকতে হবে, কোরআন তেলাওয়াতের সময় চুপ থাকতে হবে। আর একটা হচ্ছে কান লাগিয়ে কোরআন শুনতে হবে। এই দুইটা ফরজ। কথা কি বুঝতে পারছেন? বয়স তো একেবারে কম হয় নাই, কিন্তু ডিসিপ্লিন বড়ই অভাব, আমলিয়াতের আমাদের বড়ই অভাব, যার কারণে কোনো জায়গায় আমরা শান্তি অনুভব করতে পারছি না।
আল্লাহ পাক বলছেন যে দুইটা ফরজ, চুপ থাকতে হবে আর কান লাগিয়ে কোরআন শুনতে হবে। তাহলে কোরআন শোনার সময় কথা বলা যাবে না। এই যাবে না এটা নির্দেশ দিয়েছেন কে? কথা বলা যাবে না, এটা ফরজ। আর এই ফরজ যদি আপনি অস্বীকার করেন, ভঙ্গ করেন, তাহলে কি হবে বন্ধুরা আমার? এই জন্য এই দুইটা সত্য মেনে কোরআন শুনতে হবে। তাহলে আল্লাহ পাক ওয়াদা করেছেন, মাহফিল দিয়ে সবাই লাভবান হতে পারে না, কোরআনের মাহফিল দ্বারা সবাই উপকৃত হতে পারবে না। যাদের মধ্যে তিনটা বৈশিষ্ট্য আছে, কোরআনের ওয়াজ দ্বারা, কোরআনের মাহফিল দিয়ে তারাই উপকৃত হবে, লাভবান হবে। এক নম্বরে হলো আল্লাহ বললেন যারা অন্তর দিয়ে কোরআনের কথাগুলি অনুধাবন করে, দুই নম্বরে যারা কান দিয়ে কোরআন শোনে, তিন নম্বর উপস্থিত হয় ওই জায়গায় যেখানে কোরআনের মাহফিল এবং স্টেজ প্যান্ডেল করা হয়েছে। সত্য কয়টা বুঝতে হবে খুব ভালো করে। সত্য হচ্ছে তিনটা। তিনটা সত্য মেনে যদি কোরআন শোনা যায়, আল্লাহ বলতেছেন এরাই লাভবান হয়, উপকৃত হয়। কেমন উপকৃত? দুনিয়ার থেকে তাদের আল্লাহ জান্নাতি কপাল দিয়ে দিবেন। আপনারা কি দুনিয়ার থেকে জান্নাতি কপাল নিতে চান না জাহান্নামী কপাল নিতে চান? জান্নাতি কপাল নিতে চাইলে তিনটা সত্য দেওয়া আল্লাহর, এই তিনটা সত্য মানতে হবে। বন্ধুরা আমার, এইবার আসুন, এই তোমরা তো মাহফিলটা সর্বনাশ করে ফেলবা, চরম একটা মুসিবত। এইখানে দুই একজন স্বেচ্ছাসেবক একটু দায়িত্ব পালন করেন ভাই, বিনয়ের সাথে বলছি, কারণ আমি কথা বলতে পারি না, আমার অভ্যাস। আমি যতক্ষণ বয়ান শুরু করলে পাশ থেকে কোনো সাউন্ড করলে আমি বয়ান করতে পারি না। একটু মহব্বতে জিকির করেন, লা ইলাহা। এইখানে একজন, এইখানে হুজুর, এখানে একজন ছেলে দেন, আমাকে একটু মাঝে মধ্যে গরম পানি দিতে হবে, পাঁচ মিনিট দশ মিনিট পর পর। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বন্ধুরা আমার, এই দুনিয়ার শ্রেষ্ঠ জায়গা হলো দুইটা, একটা হলো মসজিদ আর একটা হলো কোরআনের মাহফিল। লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ, যখন কোন কওমের লোক, জনপদের লোক কোরআনের মাহফিলে এসে বসে যায়, আল্লাহ নবী বললেন ইয়াযকুরুনাল্লাহ, আল্লাহ যখন জিকিরের মজলিসে, কোরআনের মজলিসে এসে বসে যায়, ইল্লা হাফাতুমুল মালাইকা, আল্লাহ রহমানের ফেরেশতাগুলি কোরআনের মাহফিলে অবতীর্ণ হয়ে যায়, অগাশিয়াতুমুর রাহমা, এবং আল্লাহর রহমের চাদর দ্বারা ফেরেশতারা কোরআন শ্রবণকারী বান্দাদেরকে আল্লাহ বেষ্টন করে রাখে, ঘিরে রাখে।
ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, আল্লাহ কোরআনের মাহফিলে নাযিল করে, কোরআনের মাহফিলে নাজিল করেন সাকিনা, অর্থাৎ এই জাগতিক যত কল্যাণ, শান্তি, প্রশান্তি এই দুনিয়াতে বন্ধুরা আপনি কোথাও পাবেন না। শান্তি আসবে, প্রশান্তি আসবে, কল্যাণ আসবে আল্লাহর পক্ষ থেকে। দুনিয়ার কোন রাজা বাদশাহ, কোন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি কেউ আপনার শান্তি এনে দিতে পারবে না। যারা বলেন সত্য কিনা? কোটি টাকার চেয়েও দামি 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 আপনারা কথা শুনতে পাবেন, এটা আমি নিশ্চয়তা দিতে পারি ইনশাআল্লাহ তাআলা। একটু দশটা মিনিট অপেক্ষা করতে হবে, একটু মহব্বত করে জিকির করেন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। বন্ধুরা আমার, কোরআনের মাহফিলে আল্লাহ জাগতিক কল্যাণ বারাকা নাযিল করেন এবং এই কোরআন শ্রবণকারী বান্দাদেরকে আল্লাহ পাক মাফ করে দেন, তাদেরকে ঘোষ ক্ষমার ঘোষণা দিয়ে দেন। যখন মাহফিল শেষ করে আখিরি মোনাজাত করে মানুষগুলি বাড়ি যায়, প্রত্যেকটি বান্দা বান্দির জিন্দেগীর গুনাহ মাফ হয়ে যাবে। একটা যুক্তি দিলে আপনারা বুঝতে পারবেন, এই দুনিয়াতে যারা ভিডিও মোবাইল চালান, বাড়িতে ওয়াইফাইয়ের মাধ্যমে আপনারা কানেকশন নিয়ে ওয়াইফাই নিয়ে মোবাইল চালান, কিন্তু ওয়াইফাইয়ের একটা নির্দিষ্ট একটা সীমানা আছে, সীমানার বাইরে গেলে মোবাইলের বন্ধুরা ওয়াইফাই কানেকশন পায় না, ডিসকানেক্ট হয়ে যায়, ঠিক কিনা বলেন? আপনি যদি বলেন এই মাদ্রাসার এই পাশে আমার বাড়ি, এখান থেকে ওয়াইফাই নিয়ে এসেছি, এইখান থেকে আপনি মেহেরপুর গেলে আপনি যেমন ওয়াইফাই কানেকশন পাবেন না, বিচ্ছিন্ন হয়ে যাবেন। আজকের ও বন্ধুরা, এই কোরআনের মাহফিল হলো একটা ওয়াইফাই রোড, একটা ওয়াইফাই জোন, এটা একটা রাউটার জোন, এটা একটা ওয়াইফাই জোন। কোরআনের মাহফিল নামক এই ওয়াইফাই জোনের ভিতরে যারা আজকের বসেছেন, আল্লাহর সঙ্গে ডাইরেক্ট আপনাদের কানেকশন হয়ে যাবে। দুনিয়ার মোবাইলের, দুনিয়ার রাউটারের সীমানার বাইরে গেলে যেমন মোবাইল ডিসকানেক্ট হয়ে যায়, কথা বলতে পারবেন না, এই দুনিয়াতে আপনার মোবাইল একেবারে যেমন বন্ধ হয়ে যাবে, কোথাও যোগাযোগ করতে পারবেন না। ও বন্ধুরা, কোরআনের মাহফিলটা একটা ওয়াইফাই জোন, একটা রাউটার জোন। এই ওয়াইফাই রাউটার জোনের মধ্যে যারা এসেছেন, আল্লাহর রহমের সঙ্গে কানেকশন হয়ে গেছে, ডাইরেক্ট কানেকশন হয়ে গেছে। বন্ধুরা আমার, দুনিয়ার ওয়াইফাই জোনের বাইরে, সীমানার বাইরে গেলে যেমন কানেকশন পাওয়া যায় না, কোরআনের মাহফিল নামক ওয়াইফাই রাউটার জোনের বাইরে গেলে আল্লাহর সঙ্গে আপনার কানেকশন বন্ধ হয়ে যাবে।
কথা কি বুঝাইতে পারলাম বন্ধুরা? আমার আমার আত্মবিশ্বাস, আমার কনফিডেন্স, আত্মবিশ্বাস যে যতটুকু আমি বললাম প্রারম্ভিকায়, একটা কথাই কোরআন শোনার জন্য, বোঝার জন্য, আমলিয়াতের জন্য মনে হয় একটা যুক্তি যথেষ্ট হয়ে যেতে পারে। আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কি কানেকশন চান না? রহম পেতে চান না? তাহলে এই এই কোরআনের মাহফিলটা হচ্ছে আপনার আজকের ওয়াইফাই রাউটার জোন। সীমানার বাইরে অর্থাৎ মাহফিলের প্যান্ডেলের বাইরে গেলে আল্লাহর সঙ্গে ডাইরেক্ট যে রহমত নাজিল করে কোরআনের মাহফিলে, এই ডাইরেক্ট রহমত নাজিল বারাকা থেকে বিচ্ছিন্ন হয়ে যাবেন, আপনার জীবনটা ধ্বংসের দিকে ধাবিত হয়ে যাবে। অসুবিধা হচ্ছে না তো? আলোচনা চলবে, কত সময় চলবে বলুন তো? সারা রাত হুজুর আসেন, হুজুর আসেন না, ইমামতি করবেন, আমি নেমে চলে যাবো একটু পরে। আমি আসতেছি অনেক দূর থেকে, গতকাল চাঁপাইনবাবগঞ্জ স্টেজ থেকে নামছি রাত দুইটা, তার আগের দিন চাপাইছিলাম, তার আগের দিন ছিলাম নীলফামারী, ওইখানে আমি ছিলাম স্টেজ থেকে রাত তিনটার সময়। আগামীকাল আবার রাজশাহীতে আবার যাওয়া লাগবো। বন্ধুরা আমার, আপনাদের এইখানে যে হুজুরের দাবিতে এখানে আমাকে আসতে হয়েছে, আলহামদুলিল্লাহ। আমি কিছু কথা আপনাদেরকে বলে রাখি, সেটা হলো এখান থেকে তিন মাস আগে আমার মালয়েশিয়ার একটা প্রোগ্রাম ছিল, সফর ছিল। আমার আইডিতে আপনারা দেখবেন বা যারা যুক্ত আছেন, এটা আমি সরাসরি লাইভ দিয়েছিলাম। আল্লাহকে বলেছিলাম এয়ারপোর্টে উঠেই যে জাকির নায়েকের সঙ্গে আমার দেখা করার খুব ইচ্ছা ছিল, সেটা আল্লাহ কবুল করেছেন। ডাক্তার জাকির নায়েক আপাত দৃষ্টিতে পৃথিবীর ভিতরে ধর্মীয় তাত্ত্বিকতা, ধর্মীয় পাণ্ডিত্য আমার মনে হয় তার সে কারোর আছে বলে আমার জানা নাই। কথা ঠিক কিনা বলেন? তো জাকির নায়েকের সঙ্গে কুয়ালালামপুর মালয়েশিয়ার রাজধানী, ওখানে পুত্রজয়ায় সেন্ট্রাল মসজিদে একসঙ্গে জুমা পড়লাম, কথা হলো, গাড়িতে উঠায় দেওয়া হলো। বন্ধুরা আমার, জাকির নায়েক সাহেব আমাদের বাংলাদেশে প্রোগ্রাম নিয়েছিলেন, আসতে চেয়েছিলেন না, কিন্তু উনি কেন আসেন নাই জানেন? বলবো সিক্রেট কথাগুলি। বন্ধুরা আমার, এই কষ্টগুলি রাখার জায়গা নাই। আমরা যে কবে ভালো হব আল্লাহ ভালো জানেন। আল্লাহ আমাদেরকে হেদায়েত করে বলে আমিন। সকল বাইরের ষড়যন্ত্র থেকে আমাদের দেশকে, আমাদের দেশ এখনো বাইরের ষড়যন্ত্রের সম্মুখীন হয়ে আছে, হুমকির সম্মুখীন হয়ে আছে। আল্লাহ সকল রকমের ষড়যন্ত্র থেকে আমাদের দেশ এবং দেশের সকল মানুষদেরকে আল্লাহ হেফাজত করুক, কুদরতি চাদর দিয়ে আল্লাহ পাক হেফাজত করুক, আবৃত করুন। আমরা সকলে বলছি আমিন। বন্ধুরা আমার, মসজিদ হলো দুনিয়াতে রহমত, রহমতের একটা গোডাউন। গোডাউনের মধ্যে যেমন আপনি মালামাল রেখে দেন, আনলিমিটেড মালামাল ভরে রাখা যায় গোডাউনের মধ্যে। দুনিয়ার মসজিদগুলিকে আল্লাহ রহমতের গোডাউন বলে আখ্যা দিয়েছেন। বান্দারে, কত রহমত লাগবে তোমার, কত দয়া লাগবে, বারাকা লাগবে। রহমত যদি পেতে চাও, বারাকা দিয়ে জীবন যদি ধন্য করতে চাও, দুনিয়ার বাজার ঘাট রাস্তাঘাট ছেড়ে মসজিদে যেয়ে পড়ে থাকো।
হ্যাঁ, চলে যাবে। হ্যাঁ,
আর ডাইরেক্ট যদি আল্লাহ রহম পেতে চাও, জীবনে গুনাহগুলি যদি মাফ পেতে চাও, ওরে গোলাম, কোরআনের মাহফিলে যাও, কোরআনের মাহফিলে যেয়ে বসে যাও। ইদুহুম ইয়াসজুদুন, কারণ যখন মানুষ সিজদা দেয়, সিজদায় মস্তক অবনত করে, আল্লাহর সঙ্গে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট কানেকশন হয়ে যায়।
পনেরো মিনিট করবো ভাই, দশ মিনিট, পাঁচ মিনিট।
আর ফাদিলাতুল কোরআনিল কারীম, যখন কোনো মানুষ কোরআন তেলাওয়াত করে, কোরআন শুনে, আল্লাহর সঙ্গে আর বান্দার সঙ্গে কোনো গ্যাপ থাকে না, সরাসরি আল্লাহ আর বান্দা এক হয়ে যায়। এমন একটা বরকতের জায়গায় আপনারা এসেছেন বাপ, জীবনের সব গুনাহ মাফ হয়ে যাবে। বন্ধুরা আমার, আপনারা লক্ষ্য করবেন, এই দুনিয়াতে অনেক ডায়াবেটিস পেশেন্ট আছে। যদি দীর্ঘদিন ডায়াবেটিস পেশেন্ট থাকে, নিয়ন্ত্রণ যদি না থাকে, তাহলে পর্যায়ক্রমে শরীরের অর্গানগুলি নষ্ট হয়ে যায়, বিশেষ করে কিডনি নষ্ট হয়ে যায়। বন্ধুরা আমার, এই দুনিয়ার নিয়ম অনুযায়ী একবারের বেশি দিনে আপনার কিডনিকে ডায়ালিসিস করা যায় না, কিন্তু সপ্তাহে তিন আর চার দিন কিডনি আপনার ডায়ালিসিস করা যায়। কিন্তু আমার আল্লাহ প্রতিদিন আপনার শরীরে এক নয় দুই নয় ছত্রিশ বার বিনা পয়সায় আপনার কিডনি ডায়ালিস ডায়ালিসিস করে আপনার রক্তকে শোধন করতেছে। আপনি কি চিন্তা করতে পারবেন দুনিয়াতে একবার ডায়ালিসিস করতে গেলে কত টাকা খরচা? আমার আল্লাহ তিনি তার রহম কুদরত দিয়ে এই দুনিয়ার মানুষদেরকে, তার বান্দাদেরকে ভালো রাখার জন্য, সুস্থ রাখার জন্য, রক্তকে পরিশুদ্ধ করার জন্য, পরিশোধন করার জন্য, তার কিডনি হার্ট ভালো রাখার জন্য, শরীরের অর্গান ভালো করার জন্য প্রতিদিন আমার আল্লাহ বলল, গোলাম, এক নয় দুই নয় ছত্রিশ বার আমি আল্লাহ আমার কুদরত দিয়ে তোর রক্তগুলিকে আমি ডায়ালিসিস করে দিতেছি।
সৃষ্টির সূচনা লগ্ন থেকে মহান আল্লাহ আমাদেরকে আলোর ব্যবস্থা করেছেন, সূর্য জ্বালিয়ে দিয়ে এই পৃথিবীতে আলোর ব্যবস্থা করেছেন। সূর্য যেখানে আছে এক সেকেন্ড উপরে যদি উঠে যেত বন্ধুরা, আপনার এক ইঞ্চি উপরে যদি উঠে যেত, এক সেন্টিমিটার উপরে যদি উঠে যেত, একটু সামান্য এক ইঞ্চি হাফ ইঞ্চি উপরে যদি উঠে যেত, গোটা পৃথিবী হিম শীতলতায় বরফে পরিপূর্ণ হয়ে যেত। আবার সূর্য যেখানে আছে যদি আপনার সামান্য হাফ ইঞ্চি যদি নিচে নেমে আসতো, গোটা পৃথিবীর জমিনটা চোখের পলকে পুড়ে সব ছারখার হয়ে যেত। চাঁদ যেখানে আছে, চাঁদ যদি ও বন্ধুরা, চাঁদ যদি এক ইঞ্চি যদি উপরে উঠে যেত, গোটা পৃথিবী মরুভূমি হয়ে যেত। গোটা পৃথিবীর ভিতরে স্বামী স্ত্রীর মধ্যে মধুর মিলন থাকতো না, কোনো পৃথিবীর জীব জানোয়ারের মধ্যে কোনো প্রেম ভালোবাসার আর এই অনুভূতি থাকতো না। আবার চাঁদ যেখানে আছে যদি সামান্য একটু নিচে নেমে আসতো, গোটা পৃথিবীর পানিগুলি ওভারফ্লো হয়ে সমুদ্রের পানিগুলি খালবিল নদী নালা সমুদ্রের পানি ওভারফ্লো হয়ে গোটা পৃথিবীটা নূহ নবীর প্লাবনের মতো করে সব ডুবায়া মেরে ফেলতো। আল্লাহ বলল, বান্দা, চাঁদ নির্দিষ্ট একটি লেভেল সীমানা করে, সূর্য নির্দিষ্ট একটা সীমানা করে আমি ওখানে লেভেল করে দিয়েছি। আমার বান্দাদের যাতে কোনো অসুবিধা না হয়, এই পৃথিবীর জমিন যাতে ধ্বংস হয়ে না যায়, এই পৃথিবীর যাতে করে প্রাকৃতিক ভারসাম্য যাতে বজায় থাকে, এনভায়রনমেন্ট যাতে বজায় থাকে, এই দিকটা চিন্তা করে চাঁদের জায়গায় চাঁদ, সূর্যের জায়গায় সূর্যকে আমি আল্লাহ সৃষ্টির থেকে আমি ঝুলাই দিয়েছি। আজও পর্যন্ত সামান্য চুল পরিমাণ এলোমেলো হয় নাই। এই চাঁদ হুকুম মানে কার জোরে কথা বলতে হবে, সূর্য হুকুম মানে কার জোরে কথা বলতে হবে। বন্ধুরা আমার, সূর্যকে সৃষ্টি থেকে আল্লাহ জ্বালিয়ে রেখেছেন। তেরো লক্ষ পৃথিবীর সমান হলো একটা সূর্য। এই সূর্যটাকে জ্বালানোর জন্য আমার আল্লাহ প্রতিদিন হাজার হাজার মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন গ্যাস ব্যবহার করে থাকেন। দুনিয়াতে একটা গ্যাস সিলিন্ডারের দাম কত, একটু কথা বলতে হবে বাপ, কত? এই দুনিয়াতে একটি গ্যাস সিলিন্ডারের দাম যদি দেড় হাজার টাকা হয়, আমার আল্লাহ বলল, গোলাম, সূর্য যদি না উঠতো গোটা পৃথিবী তো অন্ধকার হয়ে যেত। কখন দিন আর কখন রাত এইটা তোমরা বুঝত না। পৃথিবীতে কিছুই হতো না, ফসল ফলাতে গাছপালা কিছুই জন্মাতো না, সব শেষ হয়ে যেত। কিন্তু সূর্যের আলো জ্বালানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি প্রতিদিন হাজার হাজার মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন এই যে গ্যাস আমি আল্লাহ ব্যবহার করে সূর্যকে জ্বালিয়ে জ্বালিয়ে গোটা পৃথিবীকে আমি আল্লাহ আলোকিত করে দিয়েছি।
সূর্যটা জ্বলতে থাকে, এর ভিতরে মাঝে মাঝে আগুন আর আগুন ছাড়া কিছুই না। মাঝে মধ্যে সূর্যের ভিতরে আগুনের একটা ঝড় তৈরি হয়। বন্ধুরা আমার, আগুনের এই ঝড় যখন তৈরি হয়, প্রতি ঘন্টায় দুই কোটি মাইল বেগে আগুনের ঝড় হয় সূর্যের ভিতরে। এই সূর্যের তাপমাত্রাটা দুই কোটি ডিগ্রি সেলসিয়াস, অথচ এই দুনিয়াতে বারোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলে লোহা গলে টপ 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 করে পানি হয়ে পড়তে থাকে। মাত্র বারোশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রয়োগ করলে ভারী লোহাগুলি পানির মতো গলে আপনার পড়তে থাকে। অথচ সূর্যের আলোর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বললেন সূর্যের তাপমাত্রাটা দুইশো কোটি ডিগ্রি সেলসিয়াস। আল্লাহ এই তাপদাহ দিয়ে সূর্যের আলো তৈরি করেছেন গোটা পৃথিবীকে আলোকিত করার জন্য। সুবহানাল্লাহ। একটু মহব্বতে জিকির করেন, লা ইলাহা।